নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করা সম্পর্কে হাদিস বলেন। দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে ইসলামে অনেক লোক বলতে চায় যে জন্মদিন বলতে কোনো জিনিস নাই। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক কোরআনে বলছেন সালামুন আলাইহি ইয়াউমা উলিদা, ওই দিনকে সালাম যেদিন ইয়াহিয়া জন্মগ্রহণ করেছেন। কোরআন পাকে আল্লাহ বলছেন ওই দিনকে সালাম যেই দিন ঈসা নবী জন্মগ্রহণ করেছেন। তাহলে জন্মদিনের কোনো মূল্য আছে না নাই? নবীদের জন্মদিনকে আল্লাহ কোরআন পাকে সালাম জানাচ্ছেন। ঈসা নবী শত শত বছর পূর্বে জন্ম নিয়েছেন, ইয়াহিয়া নবী শত শত বছর পূর্বে জন্ম নিয়েছেন। শত শত বছর পর আমার নবীর প্রতি আল্লাহ কোরআন অবতীর্ণ করে তিনাদের জন্মের দিনকে সালাম জানাচ্ছেন। বুঝা কি গেল, নবীগণের জন্মদিনের হাজারো বছর পর তাদের জন্মদিনকে স্মরণ করা আল্লাহর কোরআনের তরিকা, আল্লাহর কোরআনের তরিকা। তারপরে নবী পাক পালন করেছেন কি করেননি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিস, প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রত্যেক সোমবারে রোজা কেন রাখেন? রাসূল পাক বলেন, ফিহি ওয়ালিদতু, এই দিনে আমি জন্মগ্রহণ করেছিলাম, তাই আমি প্রত্যেক সোমবারে রোজা রাখছি। তাহলে নবী প্রত্যেক সোমবার নিজের বার্থডে রোজা রেখে পালন করতেন। এখন প্রশ্ন হচ্ছে, নবী রোজা রেখে পালন করেছেন, আপনারা বিরিয়ানি কেন খান? করবে কি করবে না? কিতাবটির নাম হচ্ছে মুসনাদে বাজ্জার। মুসনাদে বাজ্জারের মধ্যে হাদিস, মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, তাহজিবুত তাহজিব কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত, মুসান্নাফে আব্দুর রাজ্জাক কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত। হাদিসটির সনদ হচ্ছে বিশুদ্ধ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াত পেয়েছিলেন আদমকে সৃষ্টি করার পূর্বে নবী হয়ে গেছেন, কিন্তু 40 বছর পর নবী হওয়ার এলান করেছেন। কিছু মৌলবি বেরিয়েছে দেখবেন, এরা বলে নবী 40 বছর আগে নবী ছিল না। আপনারা একবার ধরেন এরকম মৌলবিকে দিয়ে আমাদের সাথে বসান, আমার নাম্বার রাখবেন আর বলবেন যে আমাদের জাহাঙ্গীর হুজুরের সাথে একবার বস, তোর কত তেল আছে সব আমরা দেখবো বসে বসে। নবী 40 বছর পর নবী হয়েছেন, 40 বছর পূর্বে নবী ছিল না। এইরকম একটা সহি হাদিস কেউ যদি দেখাতে পারে, আমি তার গোলামি করতে প্রস্তুত আছি। চ্যালেঞ্জ থাকলো মুসলমান। একটা সহি হাদিস যে নবী 40 বছর আগে নবী ছিল না, 40 বছর পরে নবী হয়েছে। কিয়ামতের সকাল পর্যন্ত ওয়াহাবি একটা হাদিস দেখাতে পারে না। এই আকীদাটা তাদের বিদাতি জাল আকীদা, শয়তানি আকীদা। তবে নবী মুস্তাফা আদমের সৃষ্টির পূর্বে নবী যদি সহি হাদিস লাগে তো আমাদের সাথে যোগাযোগ করতে হবে। মুসনাদে আহমদের মধ্যে হাদিস, 10 লক্ষ হাদিসের গবেষক ইমাম আহমদ বিন হাম্বাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসনাদে আহমদ যত হাদিসের কিতাব লেখা হয়েছে সবচাইতে বেশি হাদিস মুসনাদ আহমদের মধ্যে রয়েছেন। এই হাদিসটিকে ওয়াহাবিদের গুরু নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা জুইলতা নবিয়ান, আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? রাসূল বলছেন, ওয়া আদম বাইনা রুহে ওয়াল জাসাদ, আদমের দেহের মধ্যে যখন আত্মা ভরা হয়নি আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছিলেন।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটা হাদিস মাত্র দিলাম, কিন্তু নবী 40 বছর পূর্বে নবী ছিল না এরকম জাল হাদিসও নাই। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসীর ইবনে আব্বাসের মধ্যে লিখেছেন, নবী নবী হয়েই জন্মগ্রহণ করেছেন, নবী নবী হয়ে জন্মগ্রহণ করেছেন। সাহাবী রাসূল আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসীর ইবনে আব্বাসের মধ্যে লিখেছেন। আর ওয়াহাবি গাধা নোংরা আকীদা প্রচার করছেন। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী 40 বছর পর নবী হওয়ার এলান করেছেন। আচ্ছা বলেন তো বাবা, আমি বক্তা হওয়ার আগে কেউ আমাকে চিনতেন? জি চিনতেন না? না, প্রচার হলো তেবি তো চিনতে পারলেন। তো নবী যদি আগে নবুয়াতের এলান করে দিতেন তো ইহুদিরা নবীকে শহীদ করে দিত। অনেক নবীকে শহীদ করে দেওয়া হয়েছিল। 40 বছর পর্যন্ত নবী নিজেকে আগে মানুষের অন্তরে জায়গা বানিয়ে বসিয়েছেন। 40 বছর পর আল্লাহ বলছেন, নবী আব তুমি নবুয়াতের এলান করো। নবী হওয়া আলাদা, নবুয়াত প্রচার করা আলাদা। বিমল দাসের বেটা বলছেন, 40 বছর আগে যদি নবী নবী থাকতেন তাহলে নবুয়াতের দায়িত্ব কেন পালন করলেন না? 40 বছর পূর্বে নবী যদি নবী থাকতেন তাহলে নবুয়াতের দায়িত্ব কেন পালন করলেন না? এখন আমি আপনাকে বলতে চাই, কোরআন পাকের মধ্যে আছেন হাজরাতে মারিয়ামের পেটে ঈসা নবীকে আল্লাহ বিনা বাপে ডাইরেক্ট আত্মা ভরেছিলেন জিবরিলের মাধ্যমে। তো ঈসা নবী জন্মগ্রহণ করলেন, তো লোকজন তো বলছে, মারিয়াম তোমার তো বিয়ে হয়নি, বাচ্চা কোথায় পেলে? মারিয়াম বলছে, ওই বাচ্চাকে জিজ্ঞাসা করো। কয়েকদিনকার ছেলে কোলে আছেন। ঈসা নবী বলছেন, আল্লাহ কোরআন পাকে বলেছেন, ইন্নি আব্দুল্লাহি ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নবিয়া, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নবিয়া, আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। মায়ের কোলে বলছেন আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন, উনি মায়ের কোলই নবুয়াত পেয়ে গেছেন। আর ঈসা আলাইহিস সালাম কত বছর পর নবুয়াতের এলান করেছেন? 30 বছর পর। 30 40 কত অনেক রকমের কল আছে, কিন্তু বাচপানে নবুয়াতের এলান করেননি। তাহলে কি কি বলবে যে উনি বাচপানে নবী ছিলেন না? তাহলে কোরআনের ইনকার হবে। আল্লাহ পাক বলছেন, ইয়া ইয়াহিয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। আল্লাহ পাক বলছেন, ইয়াহিয়া শক্ত করে মজবুত করে কিতাবকে ধরো, আমি আমার ইয়াহিয়াকে শিশু অবস্থায় নবুয়াত দান করেছি। ছোট্ট কালে আল্লাহ ইয়াহিয়া নবীকে নবুয়াত দিয়েছেন, নবুয়াত এলান করেছেন বড় হয়ে। তাই কি গাঁজাখোর বলবে যে আগে উনি নবী ছিলেন না? তো পড়া লেখা করে বক্তব্য দিয়ে দিতে হবে। সারা জিন্দেগি কম্পিউটারে আপনার গান লোড করে দিয়ে 10 টাকা কামিয়েছে।
সারা জিন্দেগি কম্পিউটার কাওয়ালি লোড করে দিয়েছে, ফিল্ম সিনেমা লোড করে দিয়েছে। এইরকম জাহিল মূর্খ আজ মুসলমানের নেতা মাথায় নিয়ে ঢুয়ে বেড়াচ্ছে, যাকে বাগদাদি কায়দা পড়া ঢং নাই, নুরানি কায়দা পড়া ঢং নাই, সূরা ফাতিহা পড়া ঢং নাই। এইরকম লোককে ধর্মের গুরু বানা, এটা কিয়ামতের আলামত, এটা কিয়ামতের আলামত। এই জন্য নবী দিবস, আল্লাহর নবী 40 বছর পর নবুয়তের এলান করলেন, সাহাবা ইকরামকে নিজের জন্মদিনে একত্রিত করলেন, ছাগল জবাই করে সাহাবাকে খাওয়ালেন। ইমাম জালালউদ্দিন সিউতি আল হাবিলির ফাতাওয়ার মধ্যে লিখছেন, নবী মুস্তাফা 40 বছর বয়সে নবুয়তের এলান করার পর জন্মদিনকে কেন্দ্র করে ছাগল জবাই করে সাহাবাকে খাইয়ে নিজের মিলাদ জন্মদিন পালন করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান, এই জন্য ইমাম ইবনে হাজার মক্কি ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে লিখতেছেন, নবী মুস্তাফার জন্মের দিন, নবী মুস্তাফার জন্মদিন পালন করা, মানুষকে খাওয়া দাওয়ার মাধ্যমে, বিভিন্ন ভালো কাজের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, জালসা জুলুসের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দান সাদকার মাধ্যমে মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, এই সমস্ত কাজ হচ্ছে ভালো উত্তম মুস্তাহাব কাজ। এই কাজের মাধ্যমে নবীর জন্মদিন পালন করা যায়। ইমাম ইবনে হাজার মক্কি ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে লিখছেন, ইমাম ইবনুল জাওজি 950 বছর পূর্বে আল বায়ান ও মাউলিদিন নবী কিতাবের মধ্যে লিখতেছেন, মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম কাস্তালানি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে লিখতেছেন, জন্মদিন পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম মক্কা শরীফের যিনি ইমাম ছিলেন ইমাম ইসমাইল হাক্কি তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লিখছেন, নবী মুস্তাফার মিলাদ জন্মদিন পালন করা যায়। ইমাম সাখাবি ফাতোয়া দিচ্ছেন, মিলাদুন নবী পালন করা যায়। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী লিখতেছেন, মিলাদুন নবী পালন করা যায়। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে লিখছেন, মিলাদুন নবী পালন করা যায়। ইমাম জুরকানি লিখতেছেন, মিলাদুন নবী পালন করা যায়। ইমাম মুল্লা আলী কারি 2.5 লক্ষ হাদিসের হাফিজ একটি কিতাব লিখেছেন মাউরিদির রাবি ফি মাউলিদিন নবী, এই কিতাবের মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায়। ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওয়াকাদ ইস্তাখরাজাত লাহুল ইমামুল হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ আসলান মিনাস সুন্নাতি। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন মিলাদুন নবী পালন করা যায়। মিলাদুন নবীর দলিল আমি নবী মুস্তাফার সুন্নাতে পেয়েছি। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওয়াহাবীদের ইমাম ইবনে তাইমিয়া ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখছেন, যারা নবীর মিলাদ পালন করে, জন্মদিন পালন করে, নবীর মহাব্বতে পালন করে, আর নবীর মহাব্বতে পালন করার কারণে আল্লাহ তাদেরকে প্রচুর সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য নবী দিবস পালন করা যায়, এটা আগের মুহাদ্দিস ফয়সালা করে দিয়েছে। এখন গাঁজাখোর, মাতাল, ট্যাবলেট খোর, ভিটামিন খোর, হারামখোর বেরিয়ে বলছে নবী দিবস পালন করা যাবে না। ওর বাপের শরীয়ত, ওকে বলেন যে এইগুলো ইমাম জায়েজ বলেছেন, ওদেরকে বিদাতি বল, ওর 14 গোষ্ঠী বিদাতি প্রমাণ হয়ে যাবে। এই শয়তান থেকে ইমান বাঁচিয়ে রাখবেন। হযরত এটি বলে দিই আগে, আপনি একটু দাঁড়ান।
তারপরে লেখা আছেন 12ই রবিউল আউয়ালে জুলুস করা যাবে কিনা। সাহাবা ইকরাম নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনা যান, সেটা তারিখ ছিল রবিউল আউয়ালের 12 তারিখ। সাহাবা ইকরাম মদিনাতে মিছিল বের করেছিলেন, সহিহ মুসলিমের হাদিস। হাদিসের শব্দ হচ্ছে ফাসাইদার রিজাল ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত তাফাররাকাল গিলমান ওয়াল খুদ্দামু ফিত তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। সাহাবা ইকরাম নবী আসছেন বলে আগমনে মিছিল বের করে সবাই নারা দিতেন ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। সুতরাং মিছিল বের করে আনন্দ প্রকাশ করা এটা হচ্ছে সাহাবা ইকরামের তরিকা। তাই মিছিল বের করা উজু করে, খোরাফাত থেকে বেঁচে, ডিজে থেকে বেঁচে, গান থেকে বেঁচে, নবীর নাত আল্লাহ আল্লাহ রসুলের নামের স্লোগান দিয়ে মিছিল বের করা এটা জায়েজ এবং ভালো কাজ। কথা বুঝতে পারছেন? জায়েজ এবং ভালো কাজ। এইভাবে নবীর জন্মদিনে মিছিল বের করা যাবে, খুশি প্রকাশ্য হয়। কেউ যদি বলে খুশি কেন করছো, নবী তো এই দিনে মরে গেছে, এই দিনে জন্ম নিয়েছেন, তো তোদের নবী মরা, তোরা কান। এবারটা কানবে না, আর কাউকে হাসতেও দিবে না। আহলে হাদিসদের গুরু নবাব সিদ্দিক হাসান খাঁ ভোপালি নিজের কিতাব আশ-শামামাতুল আম্বারিয়ার মধ্যে লিখেছেন, নবীর জন্মদিনে যারা খুশি হয় না এরা মুসলমানই নয়। তো ওদের ফতোয়া অনুযায়ী ওরা মুসলমান নয়। তো আমরা তো খুশি হই, নবী এসেছেন, এর চাইতে বড় খুশি আছে? আমরা নবীকে জিন্দা মানি, জিন্দা। মুসনাদে বাজ্জারের মধ্যে সহিহ হাদিস, রাসূল পাক বলছেন আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আল্লাহর প্রত্যেক নবী জিন্দা, তারা নিজের কবরে নামাজ পড়ে। জিন্দার কোনোদিন মৃত্যু দিবস পালন করা হয় না। তোমাদের কোন খ্রিস্টানকে নবী মানে মরে মাটির সাথে মিশে গেছে, তোমরা মৃত্যু দিবস পালন করে কান্না করো। আমাদের নবী জিন্দা, নবীর জন্মদিন পালন করো।